আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গণভোট এবং জুলাই আদেশ প্রশ্নে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় জামাত। গণভোট নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, আসলে কি নভেম্বরের মধ্যে সম্ভব কিনা। জুলাই আদেশ জারি করতে যেহেতু BNP র বাধা আছে, প্রতিবাদ আছে, আপত্তি আছে, সেই আদেশ যদি জারি না হয় তাহলে গণভোট হবে কিভাবে? এই দুই প্রশ্নে তারা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চায়। কয়েকদিন আগে আপনাদের মনে আছে, জুলাই আদেশ স্বাক্ষরের পর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন যে এখন রাজনৈতিক দলগুলোর দায়িত্ব যে তারা কিভাবে এটার বাস্তবায়ন চায়, কোন প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় মানে ভালো হবে সেই প্রক্রিয়ায় তিনি অগ্রসর হবেন। অর্থাৎ এই চাপটা তিনি আর নিতে চান না বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে, যেহেতু দ্বিমত আছে। এক পক্ষ চাচ্ছে, অর্থাৎ BNP র পক্ষ চায় যে এই জুলাই আদেশ নিয়ে একটা গণভোট ঠিক আছে, সেটা নির্বাচনের দিন, এটা আলাদা দিন না, মূল ফোকাসটা থাকবে হচ্ছে জাতীয় নির্বাচন। গণভোটের আয়োজন করতে যেয়ে জাতীয় নির্বাচন যাতে ব্যাহত না হয়, যেহেতু সময় বেশি নেই। আর জামাতের প্রশ্ন হলো যে নির্বাচন পিছিয়ে যাক, মানে কিন্তু গণভোট আগে হইতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে, তার ভিত্তিতেই গণভোট, তার ভিত্তিতেই নির্বাচন। এই অবস্থাটার মধ্যে জামাত এবং এনসিপির একটা সামঞ্জস্য আছে, তারা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে। আরো কয়েকটি রাজনৈতিক দল আছে, সেটা তো জামাতের নেতৃত্বে ৮টি দল আছে। এখন BNP র চাওয়াটা হচ্ছে যে না, জুলাই আদেশ জারি করার যেই বৈধতা সেটা এই সরকারের নেই, এটা আছে হচ্ছে নির্বাচিত সরকার বা পার্লামেন্টের, নির্বাচিত পার্লামেন্ট, জনগণের ভোটে নির্বাচিত সংসদই পারে এটা আদেশ জারি করতে, কিন্তু গণভোট হইতে পারে। এই যে মতদ্বৈততা, সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝেছিলেন যে এখন জুলাই সনদ তো স্বাক্ষর হয়েছে কোনো রকমে, এরপরে তো জুলাই সনদের চূড়ান্ত সুপারিশ স্বাক্ষর নিয়ে BNP তো প্রচন্ড রকম ক্ষোভ, বিক্ষোভ, হতাশা। তারপরেও BNP বলছে যে যা হবার হয়েছে, এখন নির্বাচনের প্রস্তুতি নেন, অর্থাৎ জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেন। তো এই অবস্থার মাঝে সরকার যে একটা বিব্রত, সরকার যে একটা সংকটে পড়েছে, এটা আসিফ নজরুল কিন্তু কয়েকদিন আগে বলেছে যে রাজনৈতিক দলগুলো যদি এরকম পরিস্থিতি তৈরি করে তাহলে সিদ্ধান্ত নেওয়াটা কঠিন। এখন এই কঠিন দায়িত্বটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে নিতে চান না। তিনি চান যে রাজনৈতিক দলগুলো সমঝোতা করুক, সমঝোতা করে কিভাবে হলে ভালো হয় তিনি সেভাবে করবেন। কিন্তু সেই সমঝোতা তো এখন আপাতত সুদূর পরাহত।
এখানে বলা হচ্ছে যে নভেম্বরে গণভোট অনুষ্ঠান এবং অতি দ্রুত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান এখনো অনড়। এই লক্ষ্যে দলটি মাঠের কর্মসূচি জোরদার করার লক্ষ্য স্থির করেছে, পাশাপাশি সরকারের সঙ্গেও সমঝোতা করার চেষ্টা করছে। জামাতের দায়িত্বশীল সূত্র বলছে, সনদ বাস্তবায়ন আদেশ জারির বিষয়ে কথা বলতে তারা গত বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চেয়েছে, তবে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তাদের এখনো সময় দেওয়া হয়নি। জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসের মধ্যে গণভোট চেয়ে আসছে জামাত। তারা মনে করে এজন্য অতি দ্রুত সনদ বাস্তবায়ন আদেশ জারি করা জরুরি, কিন্তু সরকার আদেশ জারি করতে সময় ক্ষেপণ করছে, যা নভেম্বরে গণভোট অনুষ্ঠানের সম্ভাবনা অনিশ্চিত করে তুলেছে। এই পরিস্থিতিতে দলটির নেতারা বোঝার চেষ্টা করছে গণভোট ঘিরে সরকার কি সিদ্ধান্ত নিতে চায়। পাশাপাশি জামাতের মধ্যে একটা ধারণা হয়েছে যে তারা পরিস্থিতির উপর নজর রাখছে, সরকার আদেশ জারি করতে আরও সময় নিলে জামাত শক্ত প্রতিক্রিয়া জানাবে, নতুন কর্মসূচি ঘোষণা করবে। এমনকি জামাতের কোনো কোনো নেতা মনে করছেন লন্ডন বৈঠকের পর থেকে কয়েকজন উপদেষ্টার প্রভাবে সরকার প্রধান BNP র দিকে ঝুঁকেছে। জুলাই ঘোষণাপত্রে তাদের চাওয়া প্রাধান্য পেয়েছে। সর্বশেষ জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সহ গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও ২১ ধারা সংশোধনীর পরিবর্তন সহ BNP যেভাবে চাইছে সবকিছু সেভাবে হচ্ছে। গণভোটের প্রশ্নেও সরকারের কয়েকজন উপদেষ্টা BNP র চাওয়াকে প্রাধান্য দিচ্ছে বলে জামাতের নেতারা মনে করছে। নাম প্রকাশে অনিচ্ছুক জামাতের একজন নেতা বলেছেন, তারা মনে করছেন সরকার একটি দলের প্রতি পক্ষপাতিত্ব করছে, এমনটা হলে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান কঠিন হয়ে পড়বে, এতে সরকারের প্রতি মানুষের আস্থা চলে যাবে। এই নেতার ভাষ্য, জামাতকে নির্বাচন বর্জন করার মতো পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হলে তারা প্রতিরোধমূলক কর্মসূচি নিতে বাধ্য হবে। নির্বাচনের দিনেই গণভোট নাকি একই দিনে নির্বাচন গণভোট, এই নিয়ে মুখোমুখি অবস্থানে রয়েছে BNP এবং জামাত। এটাকে দুই দলের নেতারা সময় মতো জাতীয় নির্বাচনকে অনিশ্চিত করার ষড়যন্ত্র হিসেবেও দেখছে। মির্জা ফখরুল বলছেন, জাতীয় নির্বাচন আর গণভোট করার সুযোগ, জাতীয় নির্বাচনের আগে গণভোট করার সুযোগ এখন আর নেই, মানে সময় নেই, সুযোগ নেই। তিনি বলেন, গণভোট নির্বাচনের দিনই হবে, সে কথা তারা পরিষ্কার করে বলেছেন। সেখানে দুটি ব্যালট থাকবে, একটি গণভোটের জন্য, আরেকটি হলো জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বিত করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে বলেও অভিযোগ করেন। অন্যদিকে জামাত বলছে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোট আয়োজন করতে হবে, গণভোটের পর ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে। এমন কোনো বিষয় সামনে আনা যাবে না যার কারণে নির্বাচন সংশয় বা অনিশ্চয়তার মধ্যে পড়ে। কিন্তু আসলে নির্বাচনটা কিন্তু অনিশ্চয়তা এবং সংশয়ের মধ্যেই পড়ে গেল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন সেটা ফেলে দেওয়ার মতন না যে নির্বাচন বানচালের জন্য ভেতর থেকে, দেশের ভেতর থেকে এবং বাইরে থেকে অনেক শক্তি এখন ক্রিয়াশীল। ফলে জামাতের সাথে বৈঠক করলেই যে সমস্যার সমাধান হচ্ছে তা না। BNP সাথে এবং অন্যান্য দল, সবচেয়ে বড় বিষয়টা ছিল যে মানে সহজ হতো বিষয়টা যদি রাজনৈতিক দলগুলো তারা নিজেরা গোল টেবিল বৈঠক করে সমাধান করতে পারত। কিন্তু এখন সরকারের এই যে কাঁধে বন্দুক রেখে যে ফায়ার করার জন্য চেষ্টা, এতে সরকার আর তার মতন করে নিরপেক্ষ থাকবে না। তাহলে পরিস্থিতি কি হবে এখন সেটাই উদ্বেগ উৎকণ্ঠার বিষয় দর্শক।